প্রিয় উপস্থিতি, আজকে আমরা সংক্ষিপ্ত সময় আলোচনা করবো ইনশাআল্লাহ। সংক্ষিপ্ত সময় আমাদের আলোচনার বিষয় অহংকার দূরীকরণের উপায়। তার মানে যখন আমরা বুঝতে পারবো যে আমাদের মাঝে অহংকার বাসা বেঁধে নিয়েছে, তখন আমরা সেই অহংকার থেকে কিভাবে বুঝবো যে আমরা মূলত অহংকারের মধ্যে আছি বা আমাদের কোনো আচার আচরণ আখলাক অহংকারী যারা আছে তাদের সাথে মিলে যাচ্ছে, বা এখান থেকে আমরা বের হয়ে আসবো কিভাবে। প্রথমে আমাদের মনে রাখতে হবে যে আমাদের সমাজের এমন কিছু মানুষ আছে যারা আমাদের সাথেই চলাফেরা করে, উঠা বসা করে, যারা যাদের সাথে আমরা সব সময় থাকি। দেখবেন এমন কিছু মানুষ আমরা দেখতে পাবো যারা সাক্ষাতে সুন্দর কথা বলে, কিন্তু যখন আহ অসাক্ষাতে, তার মানে যখন আড়ালে চলে যায় তখন নিন্দা করে। এমন মানুষের কিন্তু আজকে আমাদের সমাজে অভাব নাই। সাক্ষাতে সুন্দর সুন্দর কথা বলবে, আপনি বুঝতেই পারবেন না সে আপনার অকল্যাণ কামনা করতেছে, কিন্তু দেখা যাচ্ছে সে অসাক্ষাতে ঠিকই আপনাকে নিয়ে নিন্দা করতেছে বা আপনার পিছনে অগোচরে কথা বলায় সে সব সময় ব্যস্ত। আমরা বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। আরেক শ্রেণীর মানুষ আছে যারা বিপদ যখন দেখবে আপনার তখন অত্যন্ত খুশি হয়, কিন্তু যখন আপনি সুসময়ের মধ্যে থাকেন তখন তারা অসন্তুষ্ট হয়। তার মানে বিপদ যখন আপনার নিকটে চলে আসে তখন তিনি খুশি হয়, আর যখন আপনি সুখে থাকেন তখন তিনি আহ সুখী হতে পারেন না, তখন তিনি কষ্ট পায়। আরেক শ্রেণীর মানুষ আছে যারা যখন আপনি কল্যাণকর কোনো কিছু পেয়ে যান বা ভালো রেজাল্ট করেন বা ভালো সম্মান পেয়ে যান তখন তারা আপনাকে নিয়ে নানা রকম সমালোচনা লিপ্ত হয়। আর যখন আপনি একটু কষ্ট পান বা আপনি ভালো রেজাল্ট করতে পারেন না বা কোনো ব্যবসায় সাকসেস হতে পারলেন না, বা দেখা যাচ্ছে দাওয়াতি কোনো কাজে আপনি যেটা চাচ্ছিলেন সেটা পাচ্ছেন না, তখন দেখা যাচ্ছে এক শ্রেণীর মানুষ আপনাকে নিয়ে নানা রকম কথাবার্তা, নানা রকম চিন্তাধারা তাদের সব সময় লেগেই থাকে। তার মানে এটা এক শ্রেণীর মানুষের বৈশিষ্ট্য। এই যে কথাগুলো বললাম এটা এক শ্রেণীর মানুষের বৈশিষ্ট্য। আর এক শ্রেণীর মানুষ যখন তাদের পদমর্যাদা, যখন তাদের অর্থ সম্পদের অর্থাৎ অর্থবিত্তের দিক দিয়ে যারা অনেক বেশি সম্পদ পেয়ে যায় বা সম্মানের দিক দিয়ে, দুনিয়াবি সম্মানের দিক দিয়ে যখন তারা একটা বড় পর্যায়ে চলে যায় তখন তাদের চোখ আর মাটিতে পড়ে না, তখন তারা আসমান দিয়ে উড়ে উড়ে বেড়ায়। তো এরকম আমাদের সমাজে দেখা যাচ্ছে আহ আমরা বিশেষ করে পাঁচটি যখন মানুষ অপরাধে জড়িয়ে যায় তখন তাদের মধ্যে বিশেষ করে অহংকারগুলো বেশি দেখা যায়। বিশেষ করে তার মধ্যে অন্যতম একটি সেটা হলো যখন মানুষের সম্পদ বৃদ্ধি প্রাপ্ত হয়, অর্থাৎ যখন টাকা বেশি হয়ে যায় বারবার গণনা করে এবং তারা ওই সম্পদগুলোকে তাদের জীবনের জন্য চিরস্থায়ী মনে করে, মনে করে আমার এই সম্পদটা আমাকে জীবন অমর করে রাখবে। আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা, তারা মনে করে তাদের এই সম্পদ তাদেরকে ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, তারা মনে করে তাদের এই সম্পদ তাদেরকে চিরস্থায়ী করে রাখবে। আর দুই নম্বর আয়াতে সূরা হুমাযার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তারা যখন সম্পদ পেয়ে যায় তখন তারা সম্পদগুলোকে বারবার গণনা করে এবং তারা কখনো দান সাদাকা করে না, এবং ওই সম্পদগুলো পাওয়ার পরে তারা ওই মনে করে যে আমার এই সম্পদ আমাকে চিরস্থায়ী করবে, আমার এই সম্পদ আমাকে দুনিয়াতে অমর করে রাখবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলছেন কাল্লা, কখনো না, লা ইউমবাযান্না ফিল হুতামা, তারা হুতামা নামক জাহান্নামে নিক্ষিপ্ত হবে। তো অর্থ সম্পদ, জমি জায়গা, গাড়ি বাড়ি যখন মানুষের বেশি হয়ে যায় তখন মানুষ বিশেষ করে অহংকারে লিপিবদ্ধ হয় বা অহংকারের মধ্যে মানুষ ধাবিত হয়, অহংকার তার চতুর্দিক থেকে গ্রাস করে নেয়। আর দ্বিতীয়ত, যখন মানুষের পদমর্যাদা বৃদ্ধি প্রাপ্ত হয়, তার মানে একটা দায়িত্ব থেকে আরেকটা দায়িত্বে এসে চলে যায়, তখন এরকম কিছু মানুষ আছে। আবার ইল্লা মাশাআল্লাহ কিছু মানুষ আছে যারা সম্পদ পাওয়ার পরে, দায়িত্ব পাওয়ার পরে, পদমর্যাদা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার পরে এই অহংকার বৃদ্ধিপ্রাপ্ত, অর্থাৎ অহংকার বৃদ্ধি হয় যে পাঁচটি বৈশিষ্ট্য যাদের মধ্যে আছে, দেখা যাচ্ছে অনেকেই আছে, অনেক ইমানদার, তাকওয়াশীল, পরহেজগার বান্দা আছে যারা অর্থ সম্পদ পাওয়ার পরে বা জমি, গাড়ি, বাড়ি পাওয়ার পরেও তারা অহংকারের বশীভূত হয় না। তারা ভাবে যে আমার আল্লাহ আমাকে দিয়েছেন, আমি আমার আল্লাহর রাস্তায় ব্যয় করব, বা আমি আল্লাহর সন্তুষ্টির জন্য আমি আমার এই পদমর্যাদা বা আমি আমার এই অর্থ সম্পদ বা দেখা যাচ্ছে আমি আমার চালচলন বা আমি আমার গাড়ি বাড়ি, আমি আমার জমি জায়গা, এগুলো আমি আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যবহার করার চেষ্টা করব। প্রিয় দর্শক, এই অহংকার আমরা সবাই জানি যে এটার ভয়াবহতা কি, বা অহংকার যখন মানুষের মধ্যে বাসা বেঁধে নেয়, আল্লাহ রাব্বুল আলামিনের জন্যই শুধুমাত্র অহংকার, এবং আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে বিভিন্ন রকম কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত সহ সকল উম্মতকে নিয়ে বলবেন। আমরা ডিটেলস এবং বিস্তারিত আলোচনা আমরা পরবর্তীতে করবো ইনশাআল্লাহ। তো আজকে যেহেতু আমরা সংক্ষিপ্ত সময় আলোচনা করব, সংক্ষিপ্ত সময় আমরা যেটা জানার জন্য আজকে একত্রিত হয়েছি বা বোঝার জন্য একত্রিত হয়েছি সেটা হলো যে এই অহংকার যখন মানুষের মধ্যে চলে আসে তখন এই অহংকার থেকে বের হয়ে আসার উপায় কি, বা অহংকার থেকে বিরত থাকার বা নিজেকে ফিরিয়ে নিয়ে আসার পথ কি। আমরা কয়েকটি পয়েন্টে কথা বলবো ইনশাআল্লাহ, প্রায় চোদ্দটি পয়েন্টে, একেবারে সংক্ষিপ্ত আকারে। শুধুমাত্র আমি পয়েন্টগুলো আপনাদের জানানোর চেষ্টা করব, যে পয়েন্টগুলো জেনে যদি আমরা একটু সামনে চলতে পারি তাহলে আমরা অহংকার থেকে বিরত থাকতে পারবো ইনশাআল্লাহ। আমাদের এই অত্যন্ত গর্হিত, অত্যন্ত জঘন্য এই বড় পাপ থেকে আমরা বিরত থাকতে পারবো ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা অহংকার থেকে দূরীভূত হওয়ার জন্য প্রথম যে পয়েন্ট নিয়ে আলোচনা করব সেটা হলো এক নম্বর পয়েন্ট, নিজের সৃষ্টি সম্পর্কে জানা। তার মানে আমাকে যে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, আমি কোথায় ছিলাম, আমি বর্তমানে কোথায় আছি, আর দ্বিতীয়ত জানতে হবে যে আমি কোথায় চলে যাব। এইটা প্রথমে আমাদের জানতে হবে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদের সৃষ্টি করেছেন, আমরা যে রূহের জগতে ছিলাম, রূহের জগৎ থেকে আমরা মাতৃগর্ভে এসেছি, আমরা তারপরে আবার দুনিয়াতে আসলাম, আমাদের দুনিয়া থেকে আবারও বারজাখের জীবনে চলে যেতে হবে। এই যে একটা প্রসেসিং বা এই যে একটা সময়, প্রতিটি মানুষ যদি এই সময় নিয়ে জানতো, বুঝতো যে আমি এক ফোঁটা নাপাক পানি থেকে আজকে আল্লাহ রাব্বুল আলামিন একটা অবয়ব দান করেছিলেন মায়ের পেটের ভিতরে, এই মায়ের পেট থেকে আল্লাহ রাব্বুল আলামিন আবারও দুনিয়াতে আমাদের নিয়ে এসেছেন। ছোট্ট বাচ্চা অবস্থায় একেবারে অবুঝ শিশু থেকে আজকে আল্লাহ রাব্বুল আলামিন একটা গঠন দান করেছেন, সুন্দর অবয়ব দান করেছেন। এই সুন্দর অবয়বটা একদিন আবার বৃদ্ধ বয়সে, অর্থাৎ মানুষ যখন বৃদ্ধ হয়, সুন্দর ফিটিং চামড়াটা আবার দলা হয়ে যাবে, আবার হাড়গুলা, শিরা উপশিরাগুলা সব ছোট হয়ে যাবে, বা এগুলার ক্ষমতা যে আছে ক্ষমতাগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। তারপরে আবার এমন একটা সময় আসবে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, অর্থাৎ এই জীবনটা যিনি দান করেছেন আর যার জীবন আছে, এই জীবনটা যার আছে সে যে আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি হোক না কেন তাকে দুনিয়া থেকে চলে যেতে হবে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রূহের জগতে আমরা এক সময় ছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সৃষ্টি করেছেন, রূহের জগতে ছিলাম, মাতৃগর্ভে এসেছি, আমরা দুনিয়াতে এসেছি, এই দুনিয়া থেকে আবার বিদায় নিয়ে চলে যেতে হবে। এই যে একটা পরিক্রমা, এই যে একটা সময় বা এই যে একটা আহ পদ্ধতি, যদি আমরা এটা সম্পর্কে জানি যে আমরা কোথায় ছিলাম, কোথায় আছি, কোথায় চলে যেতে হবে, এই সংক্ষিপ্ত এই আমাদের সফরটা সম্পর্কে যদি আমরা একটু আয়ত্ত করতে পারি, আমাদের যদি আমরা একটু জানার চেষ্টা করি, তাহলে দেখবেন আমাদের মাঝে অহংকার বাসা বাঁধতে পারবে না। যে আমার এই টাকা, আমার এই সম্পদ, আমার এই গাড়ি, আমার এই বাড়ি, আমার এই সম্পদ, আমার এই পদমর্যাদা, এগুলো তো একসময় ছিলই না। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দান করেছেন, আমি বর্তমানে এটার দায়িত্বে আছি, আমি এই বর্তমানে আমি এমডি পদে আছি, আমি বর্তমানে প্রধানমন্ত্রী পদে আছি, আমি বর্তমানে রাষ্ট্রপতি পর্যায়ে আছি, আমি বর্তমানে পুলিশ প্রধান পর্যায়ে আছি, আমি বর্তমানে মেজর পর্যায়ে আছি। এটা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দান করেছেন। একটা সময় অতিক্রম করার পরে আমার কাছ থেকে এটা আবার হাতছাড়া হয়ে যাবে, আমাকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে কবরের মাঝে, যেখানে মাটির বিছানা, যেখানে মাটির দেওয়াল, যেখানে বাঁশের ছাদ, এই গহীন কবরের মধ্যে আমাকে চলে যেতে হবে। যদিও বর্তমানে আমি একটা পাঁচতলা বিল্ডিং এর মধ্যে আছি, আমার একটা বিছানার মূল্য লক্ষ লক্ষ টাকা, আমার বাসায় যে টাইলস ব্যবহার করা সে টাইলসের মূল্য লক্ষ লক্ষ টাকা, আমার বাসায় যে ওয়াশিং মেশিন আছে সেটার দাম লক্ষ লক্ষ টাকা, কিন্তু এই সব ছেড়ে আমাকে চলে যেতে হবে। যদি কোনো আল্লাহর বান্দা এই চিন্তা করতে পারে তাহলে সে সফল হতে পারবে। আর যদি কোনো বান্দা এই চিন্তা না করে তাহলে তার মধ্যে দুনিয়ার এই সম্পদ, দুনিয়ার এই পদমর্যাদা, দুনিয়ার এই ক্ষমতা পাওয়ার পরে সে অহংকারী হয়ে যাবে। অহংকারী হওয়ার পরে সে মানুষের উপরে জুলুম করবে, সে মানুষের উপরে অত্যাচার করবে, সে মানুষের সাথে অন্যায় আচরণ করবে, সে টেন্ডারবাজি করবে, সে ছিনতাই করবে, সে চুরি ডাকাতি করবে, সে রাহাজানি করবে, সে সুদের লেনদেনে জড়িয়ে যাবে, সে ঘুষের লেনদেনে জড়িয়ে যাবে, সে মানুষের উপরে অত্যাচার করবে, জুলুম করবে, নির্যাতন করবে, নিপীড়ন করবে, কিন্তু সে বুঝতেই পারবে না যে আমি কি করতেছি। এজন্য মানুষের প্রথম উচিত মানুষ কোথায় ছিল, মানুষ কোথায় আছে, আর মানুষকে কোথায় চলে যেতে হবে। প্রতিটি মানুষ যদি সর্বদা এই চিন্তা করতে পারে, তাহলে মানুষ কখনো অন্যের উপরে জুলুম করতে পারবে না, মানুষ কখনো অন্যের উপরে অত্যাচার করতে পারবে না। আজকে আমরা দেখেন বর্তমান বাংলাদেশে আমরা যে বর্তমানে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, একটা মানুষ বা একটা সিস্টেম ক্ষমতায় ছিল, কিন্তু সেই সিস্টেমটা এমনভাবে মানুষের উপরে জুলুম, নির্যাতন বা মানুষের উপরে আহ একেবারে মানুষকে জিম্মি করে রেখেছিল। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু তাদের শিক্ষা দিয়েছেন। বর্তমান যারা আছে, বর্তমান এবং ভবিষ্যতে আগামীতে যারা আসবে, তারা যদি এই বিষয়টা থেকে শিক্ষা না নেয়, শিক্ষা না নিয়ে নিজেদের মধ্যে অহংকার পুষে রাখে, দেখবেন একটা সময় মানুষ তার ক্ষমতার দাপটে বা তার আহ অধিপতি বা তার দেখা যাচ্ছে চালচলন, তার আসবাবপত্র বা তার আচার ব্যবহার কেমন ছিল, আর ঠিক সকালে কেমন ছিল আর বিকালে কেমন হয়ে গিয়েছে, যদি আপনি আমি এতটুকু চিন্তা করতে পারি প্রতিটি ক্ষেত্রে, আমি শুধুমাত্র রাজনৈতিক দলের কথা না, বরং আমরা আমাদের প্রতিটি পরিবারের ক্ষেত্রে, আমরা আমাদের সমাজের ক্ষেত্রে আমরা যদি আমরা এই চিন্তাগুলো করতে পারি, তাহলে কিন্তু আমরা অহংকার থেকে দূরে থাকতে পারবো ইনশাআল্লাহ। এই জন্য আমরা এতটুকু চিন্তা আমাদের প্রথম নম্বরে জানতে হবে বা মনে রাখার চেষ্টা করতে হবে, সেটা হলো যে আমাদের কোথায় ছিলাম আমরা, এখন কোথায় আছি, আর আমাদের কোথায় চলে যেতে হবে। এই চিন্তাটা সব সময় ব্রেনের মধ্যে রাখতে হবে, তাহলে দেখবেন আমাদের মাঝে অহংকার বাসা বাঁধতে পারবে না ইনশাআল্লাহ। দুই নম্বর পয়েন্টে মনে রাখতে হবে আমাদের আখিরাতে জবাবদিহিতা, তার মানে আমাদের চলে যেতে হবে দুনিয়া থেকে। মিজানের পাল্লা নামে একটা পরিমাপের যন্ত্র আছে, যেখানে আমাদের সওয়াব এবং গুনাহ দুইটা পরিমাপ করা হবে। আমরা দুনিয়া থেকে যাওয়ার পরে আমাদের আমলনামা খোলা হবে, অর্থাৎ আমলনামা নিজেকে পড়তে বলা হবে। যখন আমরা দেখব যে আমাদের আমলনামায় এ টু জেড কিচ্ছু বাকি নাই, তখন আমাদের অবস্থা কি হবে? দুনিয়াতে আমরা হয়তো সম্পদ পেয়েছি, দুনিয়াতে আমরা হয়তো গাড়ি বাড়ি পেয়েছি, দুনিয়াতে আমরা হয়তো জমি জায়গা পেয়েছি, দুনিয়াতে আমরা হয়তো ক্ষমতা পেয়েছি, দুনিয়াতে আমরা হয়তো অধিপতি পেয়েছি, সবকিছু পেয়েছি, কিন্তু আমাদের মনে রাখার চেষ্টা করতে হবে আমরা আমাদের আখিরাতে পাড়ি দিতে হবে। মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ বিচার দিবসের মালিক, মালিকিন নাস, আল্লাহ বিচার দিবসের অধিপতি। যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে অধিপতি হিসেবে, আল্লাহ রাব্বুল আলামিনকে বিচার দিবসের মালিক হিসেবে জেনে বুঝে স্বীকৃতি দিতে পারতাম, তাহলে অহংকার আমাদের মাঝে বাসা বাঁধতে পারতো না। কারণ সম্পদ আপনাকে কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। ক্ষমতা আপনাকে কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। এই ক্ষমতার অপব্যবহার করে যদি আপনি দুনিয়া থেকে চলে যান, অহংকারী হয়ে যদি দুনিয়া থেকে আপনি যান, তাহলে কিয়ামতের মাঠে অবশ্যই অবশ্যই আপনাকে আমাকে জবাব দেওয়া লাগবে। যদি আমি আপনি এই চিন্তা আমাদের ব্রেনে সবসময় নিয়ে আসতে পারি তাহলে আমরা সফলতা অর্জন করতে পারবো। আর যদি এই চিন্তা আমাদের ব্রেনে না থাকে তাহলে আমরা কখনো সফলতা অর্জন করতে পারবো না। আখিরাতে জবাবদিহিতার ভয় যার নাই সে সুদের লেনদেন ছাড়তে পারবে না। আখিরাতে জবাবদিহিতার ভয় যার নাই সে যত বড়ই দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি হোক না কেন, ওই দায়িত্ব পাওয়ার পরে সে দেখা যাচ্ছে একটা দশ টাকার টেন্ডার করবে, এক টাকা খরচ করবে আর নয় টাকা সে ভোগ দখল করবে। এরকম বহু নজির কিন্তু আমরা দেখেছি। একটা বালিশের দাম যেখানে দুইশো আড়াইশো টাকা, একটা বালিশের দাম হয়ে যায় দুই লক্ষ আড়াই লক্ষ টাকা। একটা জানালার পর্দার দাম দেখা যাচ্ছে তিনশো থেকে চারশো টাকা বা পাঁচশো টাকা বা এক হাজার টাকা, সেই পর্দার দাম হয়ে যায় তিন থেকে চার লক্ষ টাকা। তো এই যে একটা প্রক্রিয়া, এই প্রক্রিয়া মানুষের মধ্যে কখন চলে আসে? যখন তাদের আখিরাতে জবাবদিহিতার কথা চিন্তা ব্রেনে থাকে না। এই জন্য আখিরাতে জবাবদিহিতার চিন্তা ব্রেনে থাকতে হবে। যদি আমার আপনার আখিরাতে জবাবদিহিতার চিন্তা থাকে তাহলে আমরা এই আমাদের মাঝে সম্পদ পাওয়ার পরে যে আমরা অহংকারী হয়ে গিয়ে আখিরাতে জবাব দেওয়ার ভয় আমাদের অন্তরে থাকে না, তখন আমরা যা ইচ্ছা তাই করি, এটা থেকে আমরা বিরত থাকতে পারবো। এই জন্য আমাদের মনে রাখতে হবে যে আখিরাতে জবাবদিহিতার আমাদের যে একটা প্রক্রিয়া আছে, এই প্রক্রিয়া কিয়ামতের মাঠে কিন্তু অবশ্যই হবে এবং আল্লাহ রাব্বুল আলামিন পাই টু পাই সব হিসাব নিবে, সব জবাব দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। তাহলে সব সময় প্রস্তুত থাকতে হবে জবাব দেওয়ার জন্য। যদি আমরা এ বিষয়ে সজাগ রাখি তাহলে আমাদের মাঝে অহংকার কখনো বাসা বাঁধতে পারবে না। তারপর আমাদের মনে রাখতে হবে নিজেকে জানা ও আল্লাহকে জানা। তার মানে আমি কি এটা সম্পর্কে জানা, তার মানে আমি অহংকার করতে পারি কিনা বা অহংকার আমার সাথে যায় কিনা। আর অহংকারটা যে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, আল্লাহ স্রষ্টা আর আমি হলাম সৃষ্টি, এই স্রষ্টা আর সৃষ্টির মাঝে যে ভেদাভেদ বা তারতম্য আছে এটা আমাকে জানা। যদি আমি এতটুকু জানতে না পারি, অর্থাৎ নিজের সম্পর্কে না জানি আর আমার সৃষ্টিকর্তা সম্পর্কে না জানি, তাহলে কিন্তু অহংকার থেকে বিরত থাকা যাবে না। এজন্য আমাকে আপনাকে অবশ্যই জানতে হবে, অবশ্যই জানার চেষ্টা করতে হবে যে আমি কে আর আমার স্রষ্টাকে, এটা আমাকে আপনাকে অবশ্যই জানতে হবে। তারপর আরেকটি বিষয়, আহ আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু দেখছেন, আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু শুনছেন এবং সব সময় আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদের দেখছেন এ কথা মনে রাখা। তার মানে আমি যখন কোনো অহংকারী কাজের সাথে লিপ্ত হব বা অহংকার বৃদ্ধিপ্রাপ্ত হয় এমন কোনো আমল বা এমন কোনো কাজ বা এমন কোনো কিছুর সাথে সম্পৃক্ত হব, তখন মনে রাখতে হবে যে আল্লাহ আমাকে অবশ্যই দেখছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দেখছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবসময় মনিটরিং করতেছেন। আমাদের ফেরেশতা আছে, তারা সবসময় আমার সব কিছু লিপিবদ্ধ করতেছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমাদের সবকিছু দেখেন এবং শুনেন। যদি আমি আপনি এই চিন্তাগুলো করতে পারি তাহলে দেখা যাচ্ছে কথা বলার ক্ষেত্রে যে অহংকারের প্রকাশ প্রকাশ পায় বা দেখা যাচ্ছে কোনো কিছু ব্যবহারের ক্ষেত্রে যে অহংকারের প্রকাশ পায়, বা দেখা যাচ্ছে চাল চলনের ক্ষেত্রে যে অহংকারের প্রকাশ পায়, এটা থেকে কিন্তু আপনি বিরত থাকতে পারবেন বা আমি বিরত থাকতে পারবো। আর যদি আমরা এই চিন্তা করতে না পারি যে আল্লাহ আমাকে দেখছেন বা আল্লাহ আমার কথাগুলো শুনছেন, তাহলে দেখা যাচ্ছে অহংকার আমাদের মধ্যে বাসা বেঁধে নিবে। তখন আমাদের কথাবার্তায় অহংকারের ভাব চলে আসবে, আমাদের পোশাক পরিচ্ছদে অহংকারের ভাব ভাব চলে আসবে, আমাদের আচার ব্যবহারে অহংকারের ভাব চলে আসবে, আমাদের পরিবার গঠনে অহংকারের ভাব চলে আসবে, আমাদের সমাজ গঠনে অহংকারের ভাব চলে আসবে, আমাদের অর্থনীতি গঠনে অহংকারের ভাব চলে আসবে, আমাদের ক্ষমতার বলে অহংকারের ভাব চলে আসবে। এই জন্য আল্লাহ দেখছেন এবং আল্লাহ শুনছেন, এটা সবসময় মনে রাখতে হবে। তারপরে গরিব, এতিম, মিসকিন যারা আছে তাদের সাথে সবসময় টাইম স্পেন্ড করবেন, অর্থাৎ সময় দিবেন তাদের, তাদের সাথে মিলেমিশে চলার চেষ্টা করবেন, তাদের সাথে রূঢ় আচরণ করবেন না, তাদের সাথে নোংরা আচরণ করবেন না। ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন। বিশেষ করে এই দুইটি আয়াতের তাফসীর জানার চেষ্টা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অপরাধী বলেছেন যারা এতিমের সাথে রূঢ় আচরণ করে, ঘাড় ধাক্কা দেয়, নোংরা আচরণ করে, যারা মিসকিনকে খাদ্য দানে অনুৎসাহ প্রদান করে। এই জন্য যদি অহংকার থেকে বিরত থাকতে চান তাহলে সব সময় ট্রাই করতে হবে কোন একটা এতিমের সাথে চলাচল করার জন্য, মিসকিনের সাথে সময় দেওয়ার জন্য, ফকির যারা আছে তাদেরকে ইগনোর না করে তাদের চালচলন, তাদের সম্পর্কে জানার জন্য চেষ্টা করতে হবে আমাদের। কিন্তু দুঃখজনক হলো সত্য যে আমরা এতিমের সাথে নোংরা ব্যবহার করি, এতিমের সাথে রূঢ় আচরণ করি, এটা কিন্তু অহংকারের একটা অন্যতম কারণ বা অহংকারের অন্যতম একটা আহ পথ বলা চলে বর্তমানে আমরা দেখতে পাচ্ছি। সুতরাং প্রিয় বন্ধুরা, আমরা যে কথা বলতে চাচ্ছিলাম, আমাদের সব সময় মনে রাখার চেষ্টা করতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দেখছেন। আর এই অহংকার থেকে বিরত থাকার জন্য সবসময় গরিব অসহায় যারা আছে তাদের সাথে উঠা বসা করা, তাদের সাথে চলাচল করা, তাদের সাথে একটু সময় ব্যয় করা। কোনো একটা এতিমখানায় চলে যাবেন, গিয়ে সেখানে আপনি এতিম বাচ্চাদের সাথে সময় পার করবেন, কোনো একটা বিস্কিটের প্যাকেট কিনে নিয়ে বাচ্চাকে দিবেন, দেখবেন সে সব চাইতে বেশি খুশি হয়ে যাবে। তাকে আপনি পৃথিবীর মানুষকে কিন্তু কিছু দিয়ে খুশি করতে পারবেন না, কিন্তু একটা এতিম বাচ্চাকে আপনি দেখা যাচ্ছে আহ সামান্য একটা বিস্কিট দিয়ে, সামান্য একটা জামা দিয়ে, সামান্য দশটি টাকা দিয়ে আপনি কিন্তু তাকে অনেক খুশি করে দিতে পারবেন। সাপোজ আপনি একটা রিক্সায় যাচ্ছেন, গরিব মানুষ রিক্সা চালাচ্ছে, তখন আপনি কি করলেন, চল্লিশ টাকার ভাড়া আপনি পঞ্চাশ টাকা দিয়ে দিলেন, দেখবেন সে এমন একটা শান্তির প্রশান্তির হাসি দিবে যে হাসিটা আপনি লক্ষ টাকা দিয়ে কিনতে পারবেন না। এভাবে যদি আমরা একটু নিজেকে চিন্তা করতে পারি বা নিজেকে গঠন করার চেষ্টা করতে পারি, তাহলে দেখবেন আমাদের মাঝে অহংকার আর বাসা বাঁধতে পারবে না, অহংকার আমাদের মাঝ থেকে এমনিতেই পালিয়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্য প্রিয় দর্শক, গরিব এতিম যারা আছে তাদের সাথে উঠা বসা করা, চলাচল করা, তাদের সাথে সময় অতিবাহিত করা, এই জন্য চেষ্টা করতে পারে। এতিমের সাথে থাকলে আপনারা তো ফজিলত জানেন, যে ব্যক্তি এতিম লালন পালন করে রাসূলের সাথে জান্নাতে এরকম দুই আঙ্গুলের একসাথে রাসূলের সাথে থাকতে পারবেন, সুবহানাল্লাহ। এই জন্য আমাকে আপনাকে সবসময় চেষ্টা করতে হবে অহংকার থেকে বিরত থাকার জন্য এতিম, অসহায়, দুর্বল যারা আছে তাদের সাথে সময় অতিবাহিত করার জন্য। তারপর আরেকটা বিষয়, সেটা হলো নিজের সৎ আমলগুলি কবুল হচ্ছে কিনা সেই ভয়ে ভীত থাকা। তার মানে আমি দান করলাম, আমার দানটা কবুল হচ্ছে কিনা, আমার সাদাকাটা কবুল হচ্ছে কিনা, আমার সালাতটা কবুল হচ্ছে কিনা, আমার যাকাতটা কবুল হচ্ছে কিনা, আমার ভালো কাজটা কবুল হচ্ছে কিনা, এটা সবসময় চিন্তা করা। এবং দেখবেন তাহলে আল্লাহর সাথে আপনার আমার একটা সম্পর্ক তৈরি হবে অন্যরকম। দেখবেন আল্লাহর কাছে সবসময় চাওয়া, সবসময় জিকির আজগারের মধ্যে থাকা, তাসবিহ তাহলিলের মধ্যে থাকা চেষ্টা করতে হবে। আরেকটা বিষয় সেটা হলো ভুলক্রমে বা উত্তেজনার বশে অহংকার প্রকাশ পেলে সাথে সাথে তওবা করা বা সাথে সাথে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। অর্থাৎ ক্ষমা চাওয়া এটা কিন্তু অহংকার থেকে বিরত থাকার অন্যতম একটা বৈশিষ্ট্য। সাপোজ আপনি একজন ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ধ্বংসপ্রাপ্ত ওই ব্যক্তি যে সামনে এবং পিছনে নিন্দা করে বেড়ায়। সামনে নিন্দাটা হলো চার পাঁচজন ব্যক্তির সামনে একজনকে যা না তা বলে অপমান করে ছেড়ে দেওয়া। তার মানে আমার টাকা পয়সা বেশি হয়েছে, ক্ষমতা বেশি হয়েছে, জমি জায়গা বেশি হয়েছে, গাড়ি বাড়ি বেশি হয়েছে, এখন আমি কি করলাম, আমি একজন ব্যক্তি অপরাধ করেছে, চার পাঁচজন ব্যক্তির সামনে তাকে যা না তা বলে অপমান করে ছেড়ে দিলাম। তার মানে এটা আমার একটা বৈশিষ্ট্য পরিণত হয়েছে, এটা আমার একটা দেখা যাচ্ছে তাকে অপমান করাটা এটা একটা বদভ্যাস, এটা অহংকারের একটা বড় পরিচয়, অহংকারীর একটা বড় পরিচয়। তখন আমি চার পাঁচজন ব্যক্তির সামনে তাকে যা না তা বলে অপমান করলাম, তার মানে এটা বান্দা কেন্দ্রিক পাপ করলাম। আপনি কি জানেন ওই বান্দা যদি আপনাকে ক্ষমা না করে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করবে না। এই জন্য যখন বান্দা কেন্দ্রিক পাপ করে ফেলবেন তখন সঙ্গে সঙ্গে বান্দার কাছে ক্ষমা চাইবেন, প্লাস আল্লাহর কাছে ক্ষমা চেয়ে ফেলবেন। অহংকারের বশীভূত হয়ে যখন এই জঘন্য কাজগুলো করে ফেলবেন সঙ্গে সঙ্গে ওই বান্দার কাছে ক্ষমা চাইবেন। ক্ষমা চাইলে কখনো সম্মান কমে না, বরং সম্মান বাড়ে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন বান্দা হয়ে যদি বান্দাকে ক্ষমা করতে পারে তো আমি আল্লাহ বান্দাকে ক্ষমা করতে পারবো না? সুবহানাল্লাহ। এই জন্য আমাকে আপনাকে ওই বান্দার কাছে ক্ষমা চাইতে হবে এবং আল্লাহর কাছে ক্ষমা চাইতে চেষ্টা করতে হবে। আরেকটা বিষয়, অহংকারী পোশাক বা অহংকারী চালচলন পরিহার করতে হবে। দেখা যাচ্ছে আপনার আহ আমার চলাফেরার ক্ষেত্রে এমন একটা পোশাক পরে ঘুরে বেড়াচ্ছি যেটা আমার মনে হচ্ছে যে আমার হয়তো এই পোশাক পরার কারণে আমার অহংকার ফুটে উঠতেছে বা আমি মানুষের কাছে আমার চোখ আর মাটিতে পড়তেছে না, অহংকার প্রকাশ পাচ্ছে, এরকম যদি কোনো পোশাক থাকে তাহলে এই অহংকারী পোশাক পরিহার করতে হবে। দেখবেন আমাদের সমাজে মানুষ এক কোটি টাকা দামের পোশাক, দুই কোটি টাকা দামের পোশাক, তিন কোটি টাকা দামের পোশাক শো অফের জন্য এগুলো মানুষ করে থাকতেছে। এমন একটা ডিভাইস ব্যবহার করতেছে যেটা যেটার কারণে অহংকার বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে, বা এমন ভাবে আমি গাড়ি ব্যবহার করতেছি যেটার মাধ্যমে অহংকার প্রকাশ পাচ্ছে, বা দেখা যাচ্ছে আমি এমন ভাবে চলাচল করতেছি আমার আচার আচরণের মধ্যে অহংকার প্রকাশ পাচ্ছে। যদি এরকমটা ফিল করেন সঙ্গে সঙ্গে তওবা করতে হবে এবং আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিতে হবে এবং এগুলো পরিহার করতে হবে। তাহলে দেখবেন আপনি একটা হৃদয় প্রশান্তি ফিল করবেন, একটা শান্তি ফিল করতে পারবেন ইনশাআল্লাহ। তারপর আরেকটা বিষয়, সেটা হলো গোপনে আমল করা। যত বেশি গোপনে আমল করতে পারবেন তত অহংকার থেকে বিরত থাকতে পারবেন। তার মানে আপনার দান করতে খুব মন চাচ্ছে, প্রকাশ্যে দান করলে অবশ্যই অন্যরা উদ্বুদ্ধ হয়, প্রেরণা পায়, কিন্তু চেষ্টা করবেন গোপনে দান করার জন্য। যত বেশি গোপনে দান করবেন তত অহংকার থেকে বিরত থাকতে পারবেন এবং আল্লাহর নৈকট্যশীল বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারবেন ইনশাআল্লাহ। এই জন্য যত বেশি মন চায় গোপনে চেষ্টা করবেন দান সাদাকার জন্য, গোপনে আমল করার জন্য। তাহলে দেখবেন অহংকার থেকে বিরত থাকতে পারবেন এবং আল্লাহর সাথে আপনার একটা সম্পর্ক তৈরি হবে এবং আপনি জান্নাতে যাওয়ার দলিল অর্থাৎ বুরহান আপনি সংগ্রহ করতে পারবেন ধীরে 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 ধীরে। এই জন্য চেষ্টা করতে হবে। আরেকটি বিষয়, আল্লাহর ভয়ে কান্না করা। সবসময় বিচারের মাঠে যে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে, আল্লাহ আমাকে দেখছেন, আহ আমার কথাগুলা আল্লাহ শুনছেন, আমি এত পাপ করেছি, এত গুনাহ করেছি, নিজের অন্তরের দিকে তাকালে ঘৃণা জন্ম হয়, এই সার্বিক চিন্তা করে আল্লাহর ভয়ে সবসময় ক্রন্দন করবেন। দুই হাত তুলে একাকী আল্লাহর কাছে দোয়া করবেন। যত বেশি আপনি একাকী আল্লাহর কাছে হাত তুলে দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার হাতকে খালি হাতে ফেরত দিতে লজ্জা পায়। এজন্য আল্লাহর কাছে চাইবেন, সালাতের এ টু জেড পুরোটাই চাওয়ার জায়গা, পুরোটাই চাইবেন। যত বেশি আল্লাহর কাছে চাইবেন তত বেশি অহংকার থেকে বিরত থাকতে পারবেন ইনশাআল্লাহ। আরেকটি বিষয়, সেটা হলো মানুষকে ক্ষমা করা এবং সর্বদা নম্রতা আচরণ করা। তার মানে নম্র আচরণের সাথে সম্পৃক্ত থাকবেন, কখনো কর্কশ ভাষী, কর্কশ আচরণ এগুলো পরিহার করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। কেউ আপনাকে গালি দিচ্ছে, আপনি গালিটাকে হজম করার চেষ্টা করবেন। যদিও এটা বলা সহজ কিন্তু মানা অনেক জটিল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন গালি দিচ্ছেন, প্রচন্ড আকারে গালি দিচ্ছেন, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসতেছে আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা চুপ করে বসে আছে, আর একজন গালি দিচ্ছে। তো যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গালির জবাব দিলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওখান থেকে উঠে চলে গেলেন। তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চট করে রাসূলের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, আল্লাহ রাসূল, যখন ব্যক্তি আমাকে গালি দিচ্ছিল তখন আপনি হাসতেছিলেন, কিন্তু যখন আমি জবাব দিলাম, উত্তর দিলাম, তখন আপনি চলে আসলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে যখন তুমি চুপ ছিলে আর ব্যক্তি তোমাকে গালি দিচ্ছিল তখন তোমার পক্ষ থেকে ফেরেশতারা জবাব দিচ্ছিল, আর যখন তুমি জবাব দিয়েছো তখন ফেরেশতারা চলে গিয়েছে এবং শয়তান সেখানে চলে এসেছে। যেখানে শয়তান থাকে সেখানে আমি থাকি না। এজন্য যখন কেউ আপনাকে গালি দিবে বা দেখা যাচ্ছে আপনি খুব একেবারে সত্য, আপনি পিওর, ঝগড়া হচ্ছে বা কোনো একটা পর্যায়ে দেখা যাচ্ছে খুব একটা উত্তেজনাকর পরিবেশ, আপনি আপনি পিওর, আপনি সঠিক, আপনি অথেন্টিক, কিন্তু খুব তর্ক বিতর্ক চলতেছে, তখন নিজেকে গুটিয়ে নেবেন। তখন নিজেকে আপনি চুপ, আপনি অথেন্টিক জানার পরেও, আপনি একশো পার্সেন্ট পিওর জানার পরেও আপনি চুপ থাকবেন। আপনি চুপ থাকবেন বলতে তার সাথে ঝগড়ায় লিপ্ত হবেন না, তার সাথে গন্ডগোলে জড়াবেন না, আমি এটা বুঝিয়েছি আপনাকে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে সন্তুষ্ট হবে এবং আপনি অহংকার থেকে বিরত থাকতে পারবেন। প্রিয় বন্ধুরা আমার, আরেকটা বিষয়, সেটা হলো মানুষকে ক্ষমা করে দিবেন। তার মানে একজন একটা ব্যক্তি অপরাধ করে ফেলেছে, ভুল করে ফেলেছে, আপনার কাছে এমন ক্ষমতা আছে তাকে মারাত্মক লেভেলের শাস্তি দেওয়ার জন্য, কিন্তু আপনি শাস্তিটা না দিয়ে তাকে একটু ক্ষমা করে দিয়ে দেখেন, অহংকার থেকে বিরত থাকতে পারবেন ইনশাআল্লাহ। এবং মানুষ আপনাকে লিল্লাহ, আল্লাহর জন্য ভালোবাসবে, সম্পদের জন্য না, টাকা পয়সার জন্য না, গাড়ি বাড়ির জন্য না, আল্লাহর জন্য আপনাকে ভালোবাসবে ইনশাআল্লাহ। আর অহংকার দূর করার জন্য, অর্থাৎ নিরহংকার হওয়ার জন্য আল্লাহর কাছে চাইতে হবে সবসময় যে আল্লাহ তুমি আমাকে অহংকারী ব্যক্তিদের তালিকায় লিপিবদ্ধ করিও না, বা যাতে অহংকারী আমি না হই তুমি আমাকে হেদায়েত দান করো। আল্লাহর কাছে চাইতে হবে সবসময়। যদি আমরা চাইতে পারি তাহলে আমরা সফলতা অর্জন করতে পারবো ইনশাআল্লাহ। আর যদি আমরা না চাই তাহলে কিন্তু আমরা সফলতা অর্জন করতে পারবো না। এই জন্য আল্লাহর কাছে সব সময় চাইবেন যে আল্লাহ আমি যেন অহংকারী না হয়ে যাই, আল্লাহ আমি যেন অহংকারী না হয়ে যাই। অহংকার শুধুমাত্র আল্লাহর জন্য সাজে, অহংকার আমার জন্য সাজে না। যদিও আমার টাকা পয়সা আছে, যদিও আমার গাড়ি বাড়ি আছে, যদিও আমার ক্ষমতা আছে, যদিও আমার সব কিছু আছে, তারপরেও অহংকার আমার জন্য না। আল্লাহ তুমি আমাকে অহংকার থেকে বিরত রাখো। আল্লাহর কাছে চাইবেন সবসময়। সব থেকে শেষে মনে রাখার চেষ্টা করতে হবে আমাদের হিংসুকের হিংসার অনিষ্ট অত্যন্ত জঘন্য। এই জন্য হিংসুকের হিংসার অনিষ্ট থেকে বাঁচার জন্য একেবারে শেষে আমি কয়েকটি কথা বলবো। তার মধ্যে এক নম্বর হলো হিংসায় সবর করা ও পাল্টা হিংসা না করা। হিংসা যখন আপনার সাথে কেউ করবে তখন আপনি ওই হিংসুকের হিংসায় সবর করবেন এবং পাল্টা জবাব না দেওয়া বা পাল্টা হিংসা না করা থেকে বিরত থাকবেন ইনশাআল্লাহ। দুই নম্বর, আল্লাহর উপর পূর্ণ ভরসা করা, যে ও যত হিংসা করুক আপনি সকাল সন্ধ্যা আমলের কারণে আপনার এই হিংসুকের হিংসা আপনার উপরে প্রভাব ফেলবে না, বরং সে আপনার পিছনেই থাকবে, আপনি এগিয়ে যাবেন ইনশাআল্লাহ। তারপরে হিংসুক ব্যক্তির প্রতি সদাচরণ করা। কেউ আপনার সাথে হিংসা করলো কিন্তু আপনি তার সাথে সদাচরণ করবেন, আপনি তার সাথে সুন্দর ব্যবহার করবেন, আপনি তার সাথে সুন্দর আচরণের মাধ্যমে তাকে জয় করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এটা আমাকে আপনাকে ট্রাই করতে হবে। তারপরে চার নম্বরে গুনাহ থেকে তওবা করা। যখন কোনো গুনাহ করে ফেলবো তখন ওই গুনাহকে স্মরণ করবেন আর তওবা করবেন, দেখবেন অহংকার দূরীভূত হয়ে যাবে ইনশাআল্লাহ। সকল চিন্তাকে আল্লাহর উপর ছেড়ে দাও। তার মানে যেটাই হোক না কেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সৃষ্টি করেছেন, বর্তমানে দুনিয়াতে আছি, আল্লাহর ডাকে সাড়া দিয়ে আবার চলে যেতে হবে, বিচার হবে, হিসাব নিকাশ হবে, বারজাক আছে, জান্নাত জাহান্নাম আছে, সব সত্য, মিজানের পাল্লা আছে, কিয়ামত দিবস সত্য, কবরের জীবন সত্য, সবকে স্মরণ করে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। সর্বোপরি যদি আমরা এভাবে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্যশীল বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারি তাহলে কিন্তু আমরা অহংকার থেকে বিরত থাকতে পারবো ইনশাআল্লাহ। আর একটু বিষয় মনে রাখার চেষ্টা করতে হবে, অহংকার থেকে বিরত থাকার জন্য সবসময় সৎ আমল করতে হবে। যত বেশি সৎ আমল করতে পারবো, যত বেশি সৎ আমলের সাথে সম্পৃক্ত থাকা থাকতে পারবো, তত বেশি আমি আপনি অহংকার থেকে বিরত থাকতে পারবো ইনশাআল্লাহ। দান সাদাকা করতে হবে, সময় মতো যাকাত আদায় করতে হবে এবং চেষ্টা করতে হবে আলেম ওলামাদের সাথে সর্বদা সময় ব্যয় করার জন্য। চেষ্টা করতে হবে আমাদের যারা দ্বীনের কাজ করতেছে, যারা ইখলাসের সাথে সময় পার করে, যারা ইখলাসের সাথে সময় অতিবাহিত করে, এমন কোন কাফেলার সাথে সম্পৃক্ত থাকার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন সংক্ষিপ্ত সাম্রাজ্য কথাগুলো বলেছে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ কথা বললাম বাংলাদেশ আহ জমিয়ত আহলে হাদিসের ছাত্র সংগঠন, যুবক সংগঠন, আপনারা সবাই জানেন জমিয়ত শুব্বান আহলে হাদিস বাংলাদেশ। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করতেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সংক্ষিপ্ত সময়ে এই অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে আমাদের যে কথাগুলো বলার এবং শোনার তৌফিক দান করেছেন, আমি সহ আমাদের সবাইকে আমলে বাস্তবায়ন করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এবং আমরা যারা জমিয়ত শুব্বান আহলে হাদিস বাংলাদেশ এর সাথে সম্পৃক্ত আছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে জান্নাত পর্যন্ত একসাথে থাকার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এবং দেশ এবং প্রবাসের যুবক ভাইরা এবং যারা আমাদের চিনেন, জানেন, ভালোবাসেন, যারা আমাদের সাথে বর্তমানে আছেন, আমি আমাদের সবাইকে এই কাফেলায় ঐক্যবদ্ধ হয়ে দাওয়াতি প্ল্যাটফর্মের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন, আমাদের সবাইকে জান্নাত পর্যন্ত খুলুসিয়াতের সাথে, ইখলাসের সাথে এবং আন্তরিকতার সাথে শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য আমাদের সবাইকে একসাথে থাকার তৌফিক দান করুন এবং একে অপরকে পরস্পর পরস্পরের প্রতি আহ কুধারণা, পরস্পর পরস্পরের প্রতি আহ বদ নজর থেকে বিরত থেকে বরং অন্যের জন্য কল্যাণ কামনা করার আমরা চেষ্টা করি। আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে সুস্থ রাখুন, আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন। বাংলাদেশ জমিয়ত আহলে হাদিস এবং জমিয়ত শুব্বান আহলে হাদিস বাংলাদেশকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত পবিত্র কোরআন ও সহিহ সুন্নাহর সঠিক বাণীগুলো প্রচারের জন্য কবুল করুন এবং আমাদের সবাইকে কবুল করুন। আল্লাহুম্মা আমিন। জাযাকুমুল্লাহ খায়ের। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।